ছলচাতুরী, কলমে শাশ্বতী রায়, কণ্ঠে আমি সুস্মিতা পাল। যতই করবে ছল চাতুরি, বুঝবে একদিন মজা কি। যদি করো ক্ষতি মানবের তরে, মাসুল দিতে হবে জীবন ভরে। ভেবেছ কি কেউ দেখবে না ওপরে আছেন যিনি, ছাড়বেন না কিন্তু তিনি। ভেবে দেখো যতই করো বাহাদুরি, একদিন যেতে হবে পৃথিবী ছাড়ি। সাধের এই দুনিয়া সকলকেই ছাড়তে হবে, একদিন আগে আর পরে। চার বেয়ারার পালকি চড়ে যেতে হবে শ্মশান ঘাটে। বরের নাম বিনা কিছুই তোর সঙ্গে যাবে না। দেহের মাঝে আছে প্রাণ, তার সাধন কর একবার পাগল মন। দেহের মাঝে আছে প্রাণ, তার সাধন কর একবার পাগল মন।